আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি টাঙ্গাইলে তারুটিয়াতে খোকন ভাইয়ের খামারে। এখানে বরশি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে।
মাছ খাইসা খাইতে পারি নাই।
টিকিট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা।
কয়টা হিসাব ছাড়া।
এই দেখেন অনেক অভিজ্ঞ অভিজ্ঞ শিকারী ভাইরা আসছে মাছ শিকার করার জন্য। আমি আপনাদের দেখাইতেছি।
আর একদিকে সিট দেন লাগবো
এই দেখেন একদম লাল ডিম পিঁপড়ার।
আর বসে এলো ভালো না, একটু সামনে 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 রাখলে না মনে করেন যে
এই ডিমটা ভালো, লাল ডিম। আপনারা কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে,
টাঙ্গাইল।
ও টাঙ্গাইলের শিকারী। এর আগে তো
টাঙ্গাইল সদর।
কয়টা মাছ পাইছেন?
দুইটা দুইটা
দুইটা। আমাদেরটা তো ই করছে না।
ও একটা নিচ্ছি ভিডিও আছে। এই দেখেন বিশাল একটা হিট, সাথে সাথে একটা বিশাল হিট হয়েছে। আপনি দাঁড়ান, আপনি এরি মাছটা ছুটে গেল।
বা দনি কোনায় ফেলে
A B fish and fishing YouTube channel R Facebook page Abu Kausar Sarwar. Phone আছে চৌত্রিশ ই আছে, ফোন আছে।
ওই রে অথবা ওই যে কান সারা সাইড মাইট দিয়ে।
ভালো আছেন স্যার? এই তো
খাইছাল কি?
যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা অভিজ্ঞ শিকারী আছেন, বড় মাছ শিকারী, তারা এখানে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইলে তারুটিয়া খোকন ভাইয়ের খামার। ওই পাশে তিরিশ নাম্বার মাছে একটা বড় মাছ হিট হয়েছে। দেখি আপনাদের ওই মাছটা আমি দেখাইতে পারি কিনা।
বড় একটা মাছ হিট হয়েছে, দেখি
এই যে দিন।
বড় একটা মাছ হিট হয়েছে এই পাশে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
এই তো
হ্যাঁ।
ওই পারে একটা বড় মাছ হিট হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাছটা, ওই জায়গায় যাইতেছি। ওই মাছ লাগছে।
খাওয়াইও নি, খাইও নি।
এখানে বিশাল বিশাল রুই, কাতল, মৃগেল এসব মাছই বেশি। ব্ল্যাক কাপ আছে বড়। মাছের সামনে যাইতেছি আপনাদেরকে মাছটা দেখানোর জন্য। বিশাল বড় একটা মাছ হিট হয়েছে। এই দেখেন এসে পড়ছি এখানে। এই দেখেন শিকারি ভাই বিশাল বড় একটা মাছ হিট করেছে, দেখা যাক উনি মাছটি তুলতে পারেন কিনা।
তারাও পাইছি দেখছে।
ভাই কোন জায়গার শিকারি? টাঙ্গাইলের শিকারি। বর্তমান বর্তমান সাবেক টাঙ্গাইলের সাবেক চেয়ারম্যান সাহেব একটা বড় মাছ হিট করেছেন। আঙ্কেলের নাম কি? আঙ্কেলের নাম আজগর আলী চেয়ারম্যান। উনি একটা বড় মাছ হিট করছেন, দেখা যাক তিনি মাছটি তুলতে পারেন কিনা। আপনি ওই বড়শিটা তুলে ফেলাই দিতেই পারতেন, ওনারে সুযোগ করে দেন মাছটা তোলার জন্য, আপনি এটা তুলে ফেলান। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছেন মাছটি তোলার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
Black carp, black carp, black carp.
ওই পাশে আরেকটা বিশাল মাছ হিট হয়েছে। সামনের থেকে ছিপের মাথাটাও সরাই রাখেন, বাই চান্স মাছটাই দিলে ছিপের মাথাটার মধ্যে বাজলে সুতা। মোট একত্রিশ মাছে আজকে খেলা হইতেছে। টিকিট মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। ওই পাশে ছয় নাম্বার মাছায় আরেকটা বড় মাছ হিট হয়েছে। মাছটি কিন্তু প্রচুর শক্তি করতেছে, অনেকক্ষণ যাবৎ মাছটিকে তোলার জন্য চেষ্টা করতেছে শিকারী। ওই পাশের মাছটা কেটে গেছে। এই দেখেন বিশাল মাছ, মাছটি কাছাকাছি এসে গেছে। বিশাল ব্ল্যাক কাপ, বিশাল ব্ল্যাক কাপ হিট হয়েছে দেখেন। দেখা যাক তিনি মাছটি তুলতে পারেন কিনা। তিনি কিন্তু অভিজ্ঞ একজন শিকারী, অনেকক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে তোলার জন্য চেষ্টা করতেছেন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। এই আমি বন্ধ করো সাউন্ড। অনেক সময় হয়ে গেছে মাছটিকে নিয়ে ফেলতেছেন শিকারী। দেখেন বিশাল ব্ল্যাক কাপ, বিশাল বিশাল আকারের ব্ল্যাক কাপ। এটা হতে পারে আজকের সব থেকে বড় মাছ। এখানে সর্বনিম্ন মাছ পাবেন আপনারা চার থেকে পাঁচ কেজি, সর্বোচ্চ মাছ পাবেন বিশ কেজি, পঁচিশ কেজি।
এই দেখেন বিশাল ব্ল্যাক কাপ, মাছটি ভেসে গেছে, বিশাল ব্ল্যাক কাপ। এই দেখেন আরেকটা মাছ হিট হয়েছে পাশের মাচায়, এখানে একটা বড় মাছ হিট হয়েছে। দেখা যাক উনি ওই মাছটি তুলতে পারেন কিনা। এই মাছটি তো অনেক সময় ধরে করে রয়েছে।
ভাই ওইটা করুন ভাই, আমি ওইটা করুন না।
ওই শিকারি ভাই ওইদিকে চলে গেল, যদি এই মাছটি বেঁচে যায় এই জন্য। এটা বিশাল মাছ। এই দেখেন বিশাল ব্ল্যাক কাপ, এই যে দেখেন বিশাল ব্ল্যাক কাপ।
বাসান বাসান বাস বাসান। না না আমরা
মাছ উঠা যাবে পানি খাইলে। এই দেখেন একে একে তিনটা হিট। এই দেখেন পাশের মাছে আরেকটা হিট হয়েছে, আরেকটা বিশাল হিট করছে আরেক শিকারি ভাই। এই দেখেন ব্ল্যাক কাপ তো এটা অনেক বিশাল বড়, এটা অনেক কি করতেছে। ওই আরেকটা মাছ, একে একে তিনটা মাছ হিট হয়েছে, বিশাল মাছ। এই দেখেন আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, মাছটা কিন্তু বিশাল। আর এই দেখেন পাশের মাছায় আরেকটা বড় মাছ হিট হয়েছে। এই দেখেন বিশাল ব্ল্যাক, দেখেন দেখেন বিশাল। সাবাস সাবাস। এই দেখেন আঙ্কেল কেমন লাগতেছে? আঙ্কেল আমাদের টাঙ্গাইলের সাবেক চেয়ারম্যান উনি আজগর আঙ্কেল, উনি বিশাল বড় একটি ব্ল্যাক কাপ মাছ শিকার।
High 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 high
এই দেখেন বিশাল ব্ল্যাক কাপ, দেখেন বিশাল আকারের একটি ব্ল্যাক কাপ মাছ শিকার করে ফেললেন তিনি।
যাব না। ওই তেনা তেনাটা নিও, ওই লাখ টাকা নিও, ছাড় দে, সব ছাড়ো, তেনাটা নিও।
ছবি তো ছোট।
কেন লিও?
কয় কেজি হতে পারে?
পঁচিশ কেজি।
পনেরো কেজি।
পঁচিশ কেজি ওটা।
দেখেন বিশাল ব্ল্যাক।
প্লাসটা নিও, ওই যে প্লাস, ওই জন্য ওই জন্য প্লাস।
প্লাস লাগবো না, খাইছে তো।
এই দেখেন আমি আপনাদেরকে আরেকটা মাছ দেখানোর চেষ্টা করি। আরেকটা বিশাল বড় মাছ হিট হয়েছে। দেখি ভাইজান, দেখি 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 দেখি। এই দেখেন আরেকটা বিশাল বড় মাছ হিট হয়েছে পাশের মাছাই। এই যে আরেক শিকারি ভাই বড় একটা মাছ হিট করছেন। এটা মনে হয় রুই।
ওই সারা তাই টোয়েন্টি টিকটক করতেছে, ও ভিডিও করতেছে, সরি।
না না না, ওই পাশে পাঁচ নাম্বার মাছ আরেকটা বড় মাছ হিট হয়েছে। এখানে সবই বড় বড় মাছ, বড় মাছের খেলা।
বড় মনে হয়
ওইটা বারো তেরো কেজি হইতে পারে।
পনেরো কেজি মিনিমাম।
ছিপ, এই দেখেন, এই দেখেন ছিপের মাথাটা ভেঙে গেল, হিট দিছে বাড়ি মাছের ইয়ে, ভেঙে গেছে একদম।
দেখ মাছ চাপছে এখন এই পাশে।
মাছ তো আছে পুকুর,
দুই ঘন্টা যাবত বসে রয়েছে, এই বাইক খালি ফুটাইতেছে, কাজ হইতেছে না। এটা এটা রুই, রুই, লাল রুই,
এটা বিশাল রুই, লাল রুই।
মাশাআল্লাহ সাইজ দেখছেন, দানব দানব আকারের রুই।
শিকারি কিন্তু দুর্বল হয়ে গেছে। শিকারি ভাই অনেকক্ষণ যাবত মাছটা নিয়ে ফেলতেছেন।
মুখে খাইছে মাছটা না।
এটা হচ্ছে তা টাঙ্গাইল জেলা তারুটিয়াতে খোকন ভাইয়ের খামার। রুই মাছ তো প্রচুর শক্তি করে, এজন্য উঠতে সময় লাগতেছে।
ওই পাশে আরেকটা বড় মাছ তোলার জন্য চেষ্টা করতেছে অনেকক্ষণ যাবত। দেখি এই মাছটা ওঠানো হইলে আপনাদেরকে ওই মাছটাও দেখানোর চেষ্টা করব।
ফাইন ফাইন ফাইন
বিশাল একটা রুই মাছ এখানে হিট হয়েছে। রুই মাছ তো প্রচুর শক্তি করতেছে, মাছই তো বেঁচে গেছে, আইসা করবো।
এটা একটা মাল
এই দেখেন অনেক ভাইয়ের আসছে, ওনারা কিন্তু দেখতেছে মাছ শিকার করা। এই দেখেন মাছ ভেসে গেছে, উঠা পড়বো এখনই, বেশি সময় নিব না।
না, আরেক গ্রহণ দিব।
দেখেন বিশাল রুই, বিশাল রুই, বিশাল রুই।
রই রই রই
এই ক্যাচিং, সাবাস, উঠে গেছে।
ভাই
ভাইয়া কেমন লাগতেছে? এই দেখেন ডিম হয়েছে নাকি রুইয়ে?
ডিম খেয়ে
এই দেখেন বিশাল রুই, বিশাল সাইজের রুই,
হ্যাঁ বড় মাছ।
রুই ডিম হয়েছে,
রুই মাছ
হ্যাঁ ডিম হয়ে
ডিম হয়েছে।
কয় কেজি হতে পারে ভাই এটা?
ওই পাশে আরেকটা বড় মাছ হিট হয়েছে, আমি আপনাদের ওইটাও দেখানোর চেষ্টা করবো। এখন ওইদিকে যাই। যারা আমার চ্যানেলে অ্যাক্টিভ আছেন ভাইজানরা সবাই সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই দেখেন আরেকটা বড় মাছ হিট হয়েছে, একে একে মাছ হিট হইতেছে।
হ্যাঁ ভাই।
এই যে আমাদের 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 হীরা ভাই, আমাদের হীরা ভাই একটা মাছ হিট করছেন বড়। আমাদের হীরা ভাই একটা বড় মাছ হিট করছেন। আমাদের অন্তর ভাই, আমাদের অন্তর ভাই কিন্তু মাছ তোলার জন্য চেষ্টা।
ভাই লুজ রাখেন, লুজ রাখেন।
এই দেখেন একে একে দুই আরেকটা মাছ হিট হয়েছে
এই চিপটা কার? এই চিপটা
ভাই অন্তর ভাই,
অন্তর ভাইয়া। এই দেখেন একে একে দুইটা মাছ হিট হয়েছে।
ওইটাতে একটা লাগছে, ওইটাতে একটা লাগা আছে। অন্তর ভাইটাতে কিন্তু মাছ আছে।
কাটটা কাটি পাচ্ছে, কাটটা কাটি পাচ্ছে। আরে ভাই
কি করেন, বাঁচছে কি?
নির্দেশ উল্টা করো।
দেখেন, এই দেখেন বাধাই দিছে কিন্তু মাছ।
আরে ভাই না না, এই যে ঘুরাও ঘুরাও ঘুরাও, পেঁচ ঘুরাও পেঁচ ঘুরাও পেঁচ ঘুরাও।
পেঁচটা পেঁচটা ভালোভাবে ছাড়ান।
ধরছো না?
হ্যাঁ ছাড়ছে ছাড়ছে,
মাছ ভাই,
এই বায়ে মাছ আছে।
বায়ে বায়ে বায়ে
বামে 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 বামে, এই যে আমার আমার আমার
এই ভাই নেটটা নেটটা
বিশাল বড় মাছ হিট হয়েছে। এই দেখেন
ইয়ে কেসিং নিয়ে আসছো তো আমার। এই সিটটা সিটটা করিম মামা করিম মামা করিম মামা।
এখানে প্রচুর পরিমাণে মাছ হিট হয়। যারা অভিজ্ঞ শিকারী ভাই আছেন তারা অবশ্যই আসতে পারেন এখানে।
মাছ গেছে মাছ গেছে, সিটটা সিটটা সিটটা।
দেখেন মাছের কি পরিমাণে শক্তি, রিপ দিকে সুতা বের করতেছে। দেখেন
ডাইনায় পড়েন ডাইনায় পড়েন ভাই, ডাইনায় পড়েন।
এই নয় নম্বর।
দেই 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 দেই
এই শিপটা শিপটা খাড়া করে দেন।
দেই দেই, বড় করো বড় করো বড় করো। লুক দাও লুক দাও, এটা লুক দাও লুক দাও। বুঝো না, এই কেসিং ব্যবহার করো।
এই ভাই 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 ওটা বন্ধ করেন, লাইভ আছি তো, বন্ধ করেন, সমস্যা হবে না, ওটা বন্ধ রাখেন।
লাইভে
হ্যাঁ
একবার ভাই করে লাইছে।
ওই দেখেন ওইদিকে আরেকটা বড় মাছ হিট হয়েছে।
এই কেসিং আর একটা নেই।
এই দেখেন এখানে শুধু মাছ আর মাছ, বিশাল বিশাল মাছ। শিকারীরা শিকারী ভাইরা তাদের মন মতো বড় বড় মাছ শিকার করতেছে। এই দেখেন বিশাল মাছ, এই দেখেন বিশাল রুই। যারা অভিজ্ঞ শিকারী ভাই আছেন তারা এখানে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইলের তারুটিয়া খোকন ভাইয়ের খামার। এই দেখেন বিশাল রুই,
এই শিফটি করেন, শিফটি করেন, আমরা দেরিতেছি।
এই দেখেন এই দেখেন রুইটা। সাবাস ভাইয়া, কেমন লাগতেছে?
Thank you thank you.
ওরে না বলে
এই দেখেন বিশাল আরেকটা রুই মাছ শিকার করে ফেললেন আমাদের
আমরা এলো
এই
টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী অন্তর ভাই।
এত বড় মাছ দাও।
নদীতে
দেখেন মাছটা আমি আপনাকে দেখাইতেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এই যে আমাদের আরেক বড় ভাই সুলতান ভাই,
দাঁড়া দাঁড়া নেট
এই ভাই হচ্ছেন, এই যে হচ্ছেন পুকুর মালিক ওনার।
আমার কথা শোনো, এই যেটা স্যার, আরে গাদা কেসিং স্যার, কেসিং স্যার, যাতা দাদা মা যাতা দাদা অমনে না, এনে না এনে না, এই যে এই যে
ভাইজান যারা এখানে দূরের থেকে মাছ শিকার আসতে চায় তারা আপনার ঠিকানাটা কিভাবে নিবে? মানে এটা টাঙ্গাইল কোন জায়গায় আসতে হবে এটা একটু বইলা দেন সরাসরি লাইভে, সবাই ই আছে।
দূরের থেকে আসলে টাঙ্গাইল সদরের নাইমে কলেজ গেট থেকে যে কারো বললে হবে যে উত্তর গাড়ি আলহেরা মাদ্রাসার যাব।
বসে আছে, বসে ওটা ধরো না, এই যে যাতা দাদা
আলহেরা মাদ্রাসার থেকে একশো গজ পূবে
একশো গজ পূবে। আচ্ছা, যারা আসতে চান তারা, ভাইজানের নাম কি?
রুবেল।
রুবেল ভাই। ইনি সব ইনি বিস্তারিত ডিটেলস দিয়ে দিলেন, আপনারা এই জায়গায় এসে যোগাযোগ করবেন। আবার যে খোকন ভাই তো টাঙ্গাইলেই আছে না, আমাদের ওনাদের সাথেই উনি, ওনারও পুকুর, ওনার সাথে ওইখানে যায় যোগাযোগ করতে পারেন। এই দেখেন বিশাল
অন্য কোনো না না সেরি নষ্ট হবো তোর, সেরি নষ্ট করে গাদা। স্যার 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 আমি সারাইতেছি স্যার।
সুলতান ভাই এটা তেনা দেন।
যাতায়াত ধরার সময়
যাতা পিছলা তো মাঝের যাতা থাকে না, তেনা দিয়ে যে যাতা না বলি বসে গিলা হালাইছে একবারে সারছে।
এই কেসিং শোনে ভাই, মাছ এই যে মাছের পেটে ডিম, অত হারে খুব সুন্দর খাবো না,
সিটটা আমার কাছে, সিটটা আমার কাছে,
অত সুন্দর খাবো না। ডিম না থাকলে খাইতো কইলাম না যে ওরা কি করলে খাইছা সময়
এই ক্যাসিং তো এটা
থাকে।
ক্যাসিং আমাকে এটা ক্যাসিং থেকে আলাদা নিয়েছে।
একের পর এক মাছ হিট হইতেছে,
ওই হিট দিছে, হে হিট হিট দিয়ে তো খাতাইছে। এই সাথে এটা নিয়ে
একের পর এক মাছ হিট হইতেছে। ওই যে একটা মাছ হিট দিছিল, সুতা ছিঁড়ে ফেলেছে।
আর সবুজ ভাই হাড়ি ভাঙ্গা আছে? সবুজ ভাই, আয় সবুজ ভাই, আয় সবুজ ভাই, হাড়ি ভাঙ্গা আমের কষ দেন নাকি?
যারা লাইভে আছেন তাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর এই সামনের মাছের শিকারি কোনো কোন থেকে এসেছে? টোন একটু নড়লে হিট দেয়।
কোন দিকে?
ওই যে সামনের মাছটা একটু টোন নড়লে এমনি হিট মেরে দেয়।
হুম খাইছে।
খাইছালি তুমি খালি
আরে খালে মাছ মারা দিছে, ওটারই একটু উপরে উঠে আছে।
আর না গোলানি খেয়ে টোন
মন হলো মনে খাইছা।
না। আর দূরে রে।
কি অবস্থা?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের আরেকজন অভিজ্ঞ শিকারী জলিল ভাই। বা হুম
মালিক ভাই কেন? মালিক ভাই
ওই কোন মাছায় জানি, ওই যে মাঝখানে মনে হয়।
কিছু না। ওই যে এই যে রেন করে রেখে আবার খেয়াল রাখেন অনেক ভাই।
ফাঁকা থাকে যায় না।
শরীফ, ওটা হলো অনেক খাবো না। চাচার নাম্বার দাও একটু সবাই। এই হিট দাও শরীফ, হিট দাও। হ্যাঁ বাস বলিব।
একদিনে।